হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। অনেকদিন পর হানিফ এন্টারপ্রাইজ ও অভি মোটরসের আপডেট নিয়ে হাজির হলাম। হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হতে যাচ্ছে মার্সিডিজ বেঞ্জের বেশ বড় একটি বহর। ধারণা করা হচ্ছে যে এবছরের মধ্যেই প্রায় অর্ধশত মার্সিডিজ বেঞ্জের চ্যাসিস যুক্ত হতে পারে হানিফ এন্টারপ্রাইজের বহরে। আপাতত এই লটে দশ ইউনিট চেসিস যুক্ত হয়েছে এবং বডি তৈরির কাজও শুরু হয়েছে। বাসগুলো তৈরি করছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব বডি বিল্ড অভি মোটরসে। বছরখানেক আগে প্রথমবারের মতো দুই unit Mercy non A C bus যুক্ত হয় হানিফ এন্টারপ্রাইজের বহরে, যেগুলো ঢাকা, নাটোর, রাজশাহী রুটে চলাচল করছে, যার একটি বডি তৈরি করে র্যানকন ও অপরটি তৈরি করে অভি মোটরস। এরপরে গত মাসে এনার বহরে যুক্ত হতে যাওয়া কিছু মার্সিডিজ নন এসি বাসও হানিফ এন্টারপ্রাইজের বহরে সর্বশেষ যুক্ত হয়। Hino কিংবা ফুসুর চেসিস সংকটের কারণে বর্তমানে আমাদের দেশে হাইগার ও মার্সির বেশ জনপ্রিয়তা বাড়ছে এবং বাস সংখ্যাও দিন দিন বেড়ে চলছে। ভারতীয় লোলা টোটা বাসের পরিবর্তে এসি বাসের চাহিদা হাইগার দিয়ে ও নন এসি বাসের চাহিদা মার্সি দিয়ে আশা করি ভালোভাবেই আমাদের দেশের পরিবহন জগতের রুচির পরিবর্তন আবারও ঘটাবে। এছাড়া হানিফ এন্টারপ্রাইজের যে নিজস্ব গ্যারেজ Ovi Motors রয়েছে, এখানে আরও অনেক নন এসি গাড়ির কাজ চলছে এবং বেশ কিছু এসি গাড়িরও কাজ চলছে। সেগুলোর ভিডিও ইনশাল্লাহ আলাদাভাবে দেওয়ার চেষ্টা করব। আজ এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।